ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ জেলার তিনটি সংসদীয় আসনেই বিজয়ী হয়েছেন বিএনপি মনোনীত প্রার্থীরা। এই জেলায় এবারই প্রথম একসঙ্গে তিন আসনে জয় পেল দলটি। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামান বেসরকারি ফলাফল ঘোষণা করেন। গোপালগঞ্জ ১ আসনে বিএনপি মনোনীত সেলিমুজ্জামান মোল্লা পেয়েছেন ৬৮,৮৬৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গণ অধিকার পরিষদের মোহাম্মদ কাবির মিয়া পেয়েছেন ৫৩,৯৬১ ভোট। গোপালগঞ্জ-২ আসনে বিএনপি মনোনীত কে.এম. বাবর পেয়েছেন ৪০,০৪৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির বিদ্রোহী প্রার্থী এম.এইচ খান মঞ্জু পেয়েছেন ৩৩,০৩৯ ভোট। গোপালগঞ্জ-৩ আসনে বিএনপি মনোনীত এস.এম. জিলানী পেয়েছেন ৬০,১৬৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোবিন্দচন্দ্র প্রামাণিক পেয়েছেন ৩৩,৮৬৭ ভোট। এর আগে ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনে গোপালগঞ্জ ১ আসন থেকে মাত্র একবার বিএনপির প্রার্থী এফ.এ. শরীফুজ্জামান জাহাঙ্গীর বিজয়ী হয়েছিলেন। এছাড়া গোপালগঞ্জে তিনটি আসনেই গণভোটে না ভোট জয়ী হয়েছে। গোপালগঞ্জ ১ নির্বাচনী এলাকায় হা ভোট পড়েছে ৫৪,৭১৬টি, না ভোট পড়েছে ১,২৮,২৯৮টি। গোপালগঞ্জ ২ এ হা ভোট পড়েছে ৩৪,৩০১টি, না ভোট পড়েছে ১,০৭,২৯০টি এবং গোপালগঞ্জ ৩ এ না ভোট পড়েছে ৯৩,৩৬৮টি, হা ভোট পড়েছে ৩৩,৪৯৮টি।